আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনার কাস্টমার আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিসে সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট এটা কিভাবে বুঝবেন আপনি, এ সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনার কাস্টমার আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিসে সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট সেটা জানার দুইটা উপায় রয়েছে। নাম্বার এক, আপনার কাস্টমার যদি আপনার কাছ থেকে একবার কোনো প্রোডাক্ট বা সার্ভিস ক্রয় করে বা নেয়, এরপরে যদি দ্বিতীয়বার উনি আপনার কাছ থেকে সেই প্রোডাক্ট বা সার্ভিস যদি না নেয় বা না ক্রয় করে, তাহলে সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে আপনার কাস্টমার আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিসে সন্তুষ্ট নয়, তিনি অসন্তুষ্ট। আর এই ক্ষেত্রে যদি কোনো কাস্টমার আপনার কাছ থেকে একবার কোনো প্রোডাক্ট বা সার্ভিস ক্রয় করার পরে তিনি যদি বারবার সেই প্রোডাক্ট বা সার্ভিস যদি আপনার কাছ থেকে ক্রয় করে, তাহলে সেক্ষেত্রে বুঝে নেবেন যে আপনার কাস্টমার আপনার প্রোডাক্ট বা সার্ভিসে সন্তুষ্ট। আর এছাড়াও নাম্বার দুই, আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি আপনার কাস্টমারকে সরাসরি জিজ্ঞেস করতে পারেন যে তিনি আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিসে সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট। তো এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো যে আপনার সকল কাস্টমার যে আপনার প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে পজিটিভ রিভিউ বা পজিটিভ ফিডব্যাক দিবে এটা ভাবা ভুল হবে, কারণ অনেক কাস্টমার রয়েছে যারা প্রোডাক্ট ভালো হওয়া সত্ত্বেও তারা বলে যে না, প্রোডাক্টটা ভালো নয়। তো এক্ষেত্রে যদি ম্যাক্সিমাম কাস্টমার আপনার প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে পজিটিভ মন্তব্য বা পজিটিভ ফিডব্যাক দেয়, তাহলে সেক্ষেত্রে বুঝে নেবেন আপনার প্রোডাক্টটা নিঃসন্দেহে ভালো এবং আপনার কাস্টমারের কাছে আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিস পছন্দ হয়েছে। আর এই ক্ষেত্রে যদি মেজরিটি অফ কাস্টমার অর্থাৎ বেশিরভাগ কাস্টমার যদি আপনার প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে যদি নেতিবাচক মন্তব্য করে বা খারাপ দিকগুলো তুলে ধরে, তাহলে সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে আপনার প্রোডাক্টের ভিতরে সমস্যা রয়েছে বা আপনার সার্ভিসের ভিতরে সমস্যা রয়েছে। তো এক্ষেত্রে আপনার করণীয় হবে আপনার কাস্টমার আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিসের যে দিকগুলো সম্পর্কে খারাপ মন্তব্য করবে সেই দিকগুলো ডেভেলপ করা উচিত হবে আপনার। আর এক্ষেত্রে আপনি যদি একজন সেলসম্যান হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার করণীয় হবে এই বিষয় সম্পর্কে আপনার টপ ম্যানেজমেন্ট বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা বা জানানো। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।